ট্যাবলেট গ্যালারির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। হোলসেল ও খুচরো ভাইদের জন্য সুখবর, এসএস ব্র্যান্ডের সমস্ত ধরনের ব্যাট ট্যাবলেট গ্যালারিতে চলে আসে। আমাদের সব লোকেশন হচ্ছে গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেট, লিফটের চারে, লিফট থেকে বের হয়ে হাতের ডানে দক্ষিণ পাশের ভবনে এসএস টেনকে দেখলেন। তারপর হচ্ছে আমাদের কাছে যে ব্যাটটা দেখবেন হচ্ছে vision eight thousand. Vision eight থাউজেন্ডের ব্যাটটা অনেক লুক সুন্দর, কিন্তু আমরা রেট কোনো রেটে বলে দিচ্ছি না। এটা হোলসেল ভাইদের জন্য সুখবর যে আমরা কোনো রেট বলে দিচ্ছি না। যারা খুচরো নেবেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনার প্রাইসটা জেনে নেবেন এবং হোলসেল ভাইয়েরও যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। হচ্ছে সুপার স্টক পঞ্চান্ন এমএম, ব্যালেন্সটা অনেক সুন্দর একটা ব্যালেন্স দেখতে পারতেছেন, ব্যাটটা অনেক সুন্দর। আপনার ওয়েট হালকা বাড়ি আছে, সবাই দেখে নিতে পারবেন। এখন দেখবেন হচ্ছে এস এস জালমি ব্যাট, এটা স্টিকার দুইটা কালার হবে। এটা ব্যালেন্সটা অনেক সুন্দর, হ্যান্ডেলটা সম্পূর্ণ ব্যাটের হ্যান্ডেলের একটা ব্যাট, নাগিন শেপের। দেখেন হ্যান্ডেলটা সম্পূর্ণ ব্যাটের হ্যান্ডেলের ফাইভ পার্টের হ্যান্ডেল। তারপর দেখাবো হচ্ছে এস এস রানমিকার। এস এস রানমিকার ব্যাটের সম্বন্ধে না বললেই না হয়, এটা খোদাই করা লেখা থাকবে সাইডে, দেখেন নিচে ট্রোগাট লাগানো থাকবে, ব্যালেন্সটা অনেক সুন্দর, হ্যান্ডেলটা সম্পূর্ণ ব্যাটের হ্যান্ডেলের ব্যাট দেখতে পারতেছেন। তারপর দেখাবো হচ্ছে S S black diamond. S S black diamond ব্যাটও একই রকমই কোয়ালিটি, ধরতে গেলে একটু উনিশ বিশ আছে। এটাও খোদাই করে লেখা, নিচে ট্রোগাট লাগানো। আমি আবারও লোকেশনটা বলে দিচ্ছি, সমবায় টুইন্টার মার্কেট, লিফটের চারে। আমার দোকান নাম্বার হচ্ছে পাঁচ হাজার উনপঞ্চাশ, ট্যাবলেট গ্যালারি অ্যান্ড জার্সি house. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।